বিটল পোকার আক্রমণ থেকে জমিকে কিভাবে সুরক্ষিত রাখবো এই বিষয়ে আজকের এই আলোচনা। তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওগুলো আমাদের সাথে থেকে দেখতে থাকুন। ফসল কাকরোল, পোকার নাম red pumpkin beetle. পোকা চেনার সহজ উপায়, এই পোকা হালকা একটু কালো এবং লাল এমন একটি ভাব দেখা যায় পোকাটির মধ্যে। ক্ষতির ধরন, এই পোকা গাছের পাতা এবং শিকড়ের ব্যাপক ক্ষতি করে থাকে। পাতায় বৃত্তাকার দাগ করে ফেলে, পত্রফলের মতো সবুজ অংশ কুড়ে কুড়ে খেয়ে ঝাঁঝরা করে ফেলতেছে আমাদের এই জমিটা। বাচ্চা বা কীড়া চারা শিকড় খেয়ে চারাকে নেতিয়ে ফেলতে পারে, যার ফলে দ্রুত চারা মারা যায়। পূর্ণাঙ্গ পোকা ফলও খায়। এই যে এত কিছু করতেছে জমিটার মধ্যে, এর জন্য আমরা কি ব্যবস্থাপনা নিতে পারি? দমন ব্যবস্থা, সাইপারমেথিন জাতীয় কীটনাশক যেমন উস্তাদ বিশ মিলিমিটার অথবা ম্যাজিক অথবা কট দশ মিলিমিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রতিদিন পাঁচ শতকে স্প্রে করতে হবে চার থেকে পাঁচ দিন পর পর। ওষুধ স্প্রে করার সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এবং এই বিটল পোকা কোন কোন জায়গার মধ্যে ক্ষতিগ্রস্ত করে? কাণ্ড, পাতা এবং ফল, শিকড়, ফুল, সম্পূর্ণ গাছ। এক কথা বোঝাতে গেলেই এই বিটল পোকা জমির প্রত্যেকটা গাছকে খেয়ে ঝাঁঝরা করে ফেলে। তার জন্য কিন্তু আমরা বহু ধরনের কীটনাশক প্রয়োগ করতেছি, কোনো কাজই আসতেছে না। আমি যেভাবে বলি ইনশাল্লাহ ব্যবহার করেন, উন্নতি পাবেন গাছের। এবং যাদের টাকা পয়সা অর্থ সম্পদ কম, এর জন্য আমরা ব্যবহার করতে পারি বনাতি সিস্টেম বা গাছগাছালি দিয়ে তৈরি হয় যেটা। এক কেজি মেহগনির বীজ কুচি কুচি করে পাঁচ লিটার পানিতে পাঁচ থেকে ছয় দিন ভিজিয়ে রেখে বিশ গ্রাম সাবানের গুঁড়া এবং পাঁচ গ্রাম সুহাগা মিশিয়ে বিশ মিনিট পানিগুলা ফুটিয়ে পাঁচ গুণ পানি সাথে মিশিয়ে স্প্রে করুন। চারা রক্ষার জন্য পাতার মধ্যে ছাই মিশাতে হবে। বিটল পোকাকে ধ্বংস করার জন্য সুন্দর একটি টেকনিক হলো, সম্মিলিতভাবে যদি গাছের মধ্যে সকলে মিলে এই ব্যবস্থাপনা করি, তাহলে ক্ষতিকর যে পোকামাকড় রয়েছে, কীটপতঙ্গ রয়েছে, সেগুলা কিন্তু সকলের জমি থেকে একেবারে উঠে যাবে। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা নিয়েই এখানেই শেষ করছি।